আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে Agro Mart প্রজেক্টের যে স্প্রে কার্যক্রমগুলো পরিচালনা করা হয়, আমরা যেহেতু আমাদের প্রজেক্টে বেশ অনেক বড় এবং স্প্রে করতে হয় অনেক বেশি, তো আমরা এই কার্যক্রমটি কিভাবে স্বল্প সময়ের মধ্যে এবং কম কষ্ট করে করে থাকি সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা দেখে উপকৃত হবেন এবং সেই সাথে যাদের কার্যক্রম বেশ একটু পরিমাণে বেশি, তারা আমাদের মতোই পদ্ধতিগুলো অবলম্বন করে আপনারা খুব সহজেই আপনাদের কাজকে সহজ করতে পারেন। চলুন আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি, যেন আপনারাও উপকৃত হতে পারেন। আমাদের চ্যানেলের উদ্দেশ্য একটি, আমরা যে কাজগুলো করে সফলতা পাচ্ছি যেন আপনারাও সেই কাজগুলো করে আমাদেরকে ফলো করে আপনারা যেন সফলতা অর্জন করতে পারেন। এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আসলে মূলত আপনাদের অনুরোধেই আমরা ভিডিওগুলো মেক করার চেষ্টা করি। আমরা আসলে কোনো প্রফেশনাল ভিডিও করার ব্যক্তি নয়, আমরা আমাদের কার্যক্রমগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি এবং আগামীতেও আমরা করব। এবং <clears throat> আমাদের সামনে আকর্ষণ আছে, আমরা অনেকগুলো বিষয় নিয়ে কাজ করছি। আমাদের যে Agro Mart প্রজেক্টে যে কার্যক্রমগুলো হয়, গবেষণাগুলো হয়, সেগুলো আস্তে আস্তে আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব, যেন অ্যাগ্রোমার্টের পাশাপাশি আপনারাও যেন সেই বিষয়গুলো ফলো করে যেন সফলতা অর্জন করতে পারেন। আমরা আসলে অনেক ধরনের স্প্রে সিস্টেম নিয়ে কাজ করেছি, যেমন আপনার পেট্রোল চালিত যে আপনার টু স্ট্রোক যে ইঞ্জিন আছে সেটু ব্যবহার করেছি, আমরা ফুট পাম্প ব্যবহার করেছি, হ্যান্ড স্প্রে ব্যবহার করেছি, চার্জার মেশিন ব্যবহার করেছি। তো সব মিলাই এক একটি কার্যক্ষমতা, খরচ, বিভিন্ন বিষয়গুলো বিবেচনা করে আমি যে জিনিসটাতে সবচেয়ে সন্তুষ্ট হয়েছি, যেটা আমাদের এই যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা স্প্রে করছি, এই মেশিনটি দিয়ে আমি সবচেয়ে সুবিধা ভোগ করছি। এটি মূলত আমাদের একটি মোটর যেটি আপনি মার্কেটেই পাবেন 2000 টাকা থেকে 2500 টাকার মধ্যে। আর যে পাইপগুলো এটা 14, 15 বা 14 থেকে 20 টাকার মধ্যেই আপনার হচ্ছে ফিট পাওয়া যায়। আপনাদের যা যেমন প্রয়োজন সে অনুযায়ী সে কিনে আপনারা এটি লম্বায় কিনে ব্যবহার করতে পারেন। আর আমরা ব্যবহার করেছি যে আপনার চার্জার যে ব্যাটারিগুলো আছে, ডিসি ব্যাটারি, সেই ব্যাটারিগুলো আমরা চার্জার হিসেবে ব্যবহার করেছি।
এবার পিছনে যাবো নি।
আর মোটরটি হচ্ছে ডিসি মোটর। এই ডিসি মোটর দিয়ে আমরা সাধারণত স্প্রে করে থাকি। এটা আমার যেহেতু কারেন্টে চার্জই হয়, তো একবার চার্জ দিলে আমরা বেশ প্রায় 4 থেকে 5 দিন এই কাজটা করতে পারি আমাদের যে প্রজেক্ট আছে। আর খুবই সহজ, যেহেতু আমাদের বহন করতে হয় না, শুধু আমরা স্প্রে গান নিয়ে হাঁটাহাঁটি করলে পাইপটা নিয়ে হাঁটাহাঁটি করে আমরা শুধু স্প্রে করতে পারি। যেমন আমাদের অন্যান্য যে চার্জার মেশিনগুলো আমাদের পিঠে নিয়ে চার্জ করতে হয়, এটির ক্ষেত্রে আমরা এই ফ্যাসিলিটি পাচ্ছি যে আমাদের শারীরিক শক্তিটাও কম ব্যয় হচ্ছে এবং সেই সাথে আমাদের একসাথে অনেকগুলো কাজ শেষ করতে পারছি। যে আমরা আমাদের পুরো প্রজেক্টে যত স্প্রে, যে পরিমাণ স্প্রে লিকুইড দরকার একবারে আমরা মিশিয়ে নিচ্ছি, আমরা স্প্রে করতেছি। এটা আমাদের বিভিন্ন দিক থেকে সাশ্রয় হচ্ছে এবং আমাদের কাজটাও অনেক সুন্দর হচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন যে আমরা কী পরিমাণ ফ্যাসিলিটি পাচ্ছি এই স্প্রে মেশিনটি ব্যবহার করে। এটা আমি নিজস্বভাবেই বানিয়ে নিয়েছি, খুবই সহজ। এটা আসলে তেমন আপনার জ্ঞান থাকার দরকার নেই, খুব সিম্পল জ্ঞান দিয়ে এটা আসলে মেক করা সম্ভব। আশা করি সকলেই তাদের আকার অনুযায়ী, অর্থাৎ আপনি কী পরিমাণ স্প্রে করতে হয় সেই বিষয়টি বিবেচনা করে আপনাদের স্প্রে কোন ধরনের স্প্রে ব্যবহার করবেন আপনারা সেটি সিলেকশন করে নেবেন। যদি আপনার অল্প পরিমাণ স্প্রে করতে হয় তাহলে আপনি হ্যান্ড স্প্রেগুলো করতে পারেন, অর্থাৎ যেগুলো হাত দিয়ে স্প্রে করতে হয়, হাত দিয়ে। আর একটা হচ্ছে চার্জার, যে চার্জিং সিস্টেম, যাদের পরিমাণটা একটু বেশি তারা চার্জিং সিস্টেমটা কিনে নিতে পারেন। আর যাদের পরিমাণটা অনেক বেশি, অর্থাৎ আমাদের Agro Mart প্রজেক্টের মতো চাষ করেন বা তার চেয়ে বেশি, তাদের জন্য আমাদের এই যে চার্জিং সিস্টেমের যে স্প্রেয়ারটি, এটি আপনারা ব্যবহার করতে পারেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কার্যক্রম যেন ভালোভাবে চালাইতে পারেন, সেই সাথে কৃষিতে যেন আমরা সকলে সফলতা পাই এই প্রত্যাশা করি এবং আমরা আগামীতে আরও বিভিন্ন ধরনের বিষয় আপনাদের মাঝে তুলে ধরব। এবং আপনারা যারা কৃষির সাথে জড়িত আছেন, আপনারা সকলে এই কৃষি নিয়ে প্রতিনিয়ত গবেষণা করবেন, অর্থাৎ আপনি আপনার জ্ঞান যতটুকু আছে সেই বিষয় নিয়ে আপনারা কাজ করবেন এবং আপনারা যদি ভালো কিছু পান তো আপনারা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমাদেরকেও আপনাদের জ্ঞান গ্রহণ করার সুযোগ দেবেন এবং আমাদের যে অর্জিত জ্ঞান আমরা চেষ্টা করব সকলকে ছড়িয়ে দিতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।